Welcome my channel. আজ আমি আপনাদেরকে কিভাবে বাংলার ঘরে ঘরে শুরু হয়েছিল নীল ষষ্ঠীর ব্রত সে ব্যাপারে কিছু বলবো। আগামী 12ই এপ্রিল শুক্রবার চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হবে নীল ষষ্ঠীর ব্রত। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য করে থাকেন এই ব্রত। কিভাবে শুরু হয়েছিল এই ব্রত জেনে নিন সে কথা। সামনেই চৈত্র সংক্রান্তি, তার আগের দিন বাঙালির ঘরে ঘরে পালিত হয় নীলষষ্ঠী বা নীল পুজো। প্রতি ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এই দিন দেবাদিদেব মহাদেব মন্দিরগুলোতে ভিড় করতে থাকেন ভক্তরা। বাংলার প্রায় সমস্ত জায়গাতে এই ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। ভগবান ভোলানাথের অপর নাম হল নীলকণ্ঠ। নীলষষ্ঠীর ব্রত পালন উপলক্ষে নানা কাহিনী প্রচলিত আছে। নীলচন্দ্রিকা বা লীলাবতী পরমেশ্বরীর সঙ্গে শিবের বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়েছিল এই দিন। শোনা যায়, দক্ষের যজ্ঞের দেহত্যাগের পর মা সতী নীলকণ্ঠ রাজার ঘরে আবির্ভূত হয়েছিল। রাজা তার নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে বিয়ে দিয়েছিল, কিন্তু বাসর ঘরে তিনি মৃত্যুবরণ করেন। তা দেখে শোকে রাজা রানী প্রাণ বিসর্জন করেছিলেন। অনেকেই মনে করেন নীল পুজো হল শিব লীলাবতীর বিবাহের দিন। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও এক পৌরাণিক কাহিনী। পুরাকালে এক বামন বামুনি ছিল, যারা অতিভক্তি সহকারে নানা ব্রত পালন করত, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর পর একদিন কাশীর গঙ্গার ঘাটে বসে তারা দুজনে দুঃখ করছিল। তাদেরকে মা ষষ্ঠী বুড়ির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, তোরা কি নীলষষ্ঠীর উপবাস করেছিস কখনো? বামুনি জানালেন, তারা এই উপবাসের কথা শোনেননি কখনো। মা ষষ্ঠী তখন তাদের চৈত্র মাসে নির্জলা উপবাস করে শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে বিধিসম্মতভাবে পুজো করে তবে উপবাস ভাঙার পরামর্শ দেন।